সকালে বা সন্ধেবেলা যদি কিছু হালকা ফুলকা টিফিনের জন্য বানাতে চাইছেন আর কি বানানো যায় সেটা ডিসাইড করতে পারছেন না, ঘরে যদি মুড়ি আছে তাহলে এই রেসিপিটা ট্রাই করুন, বাড়িতে সবার খুব পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। মুড়ির এই চটপটে রেসিপিটি খেতে যতটা টেস্টি, তৈরি করা খুবই সহজ, খুব কম সময় তৈরি হয়ে যাবে আর যে কেউ এটাকে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করি। মুড়ির এই টিফিন বানানোর জন্য প্রথমে তো দরকার মুড়ি। এখানে আমি একটা বাটির মাপে তিন বাটির মতো মুড়ি নিয়ে নিয়েছি। আপনারা কম বা বেশি মুড়ি নিতে পারেন। এবার মুড়িতে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। মুড়িতে অনেক সময় বালি থাকে, জল দিলে বালিগুলো নিচের দিকে চলে যাবে আর মুড়িগুলো ওপরে ভেসে থাকবে। এবার মুড়িগুলো ওপর নিচে করে ভালোভাবে ধুয়ে নেব। তারপর জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব এইভাবে। মুড়ি এখানে জলের মধ্যে ভিজিয়ে রাখার দরকার নেই। এখানে আমি মুড়িগুলো হাতে করে নিংড়ে আলাদা পাত্রে রেখে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। মুড়িগুলো এখানে একটা পাত্রে আমি তুলে নিয়েছি জল থেকে। এবার নেক্সট প্রিপারেশন করে নেব। এখানে একটা কড়াই নিয়েছি আর কড়াই গরম হওয়ার পর তাতে দিয়ে দেবো এক বড় চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি নিয়েছি দেখুন কাঁচা চিনে বাদাম, দু বড় চামচ বাদাম এখানে আমি নিয়েছি। এবার বাদামগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বাদামগুলো এখানে অনেক বেশি ভাজার দরকার নেই, যখন হালকা একটু ক্রিস্পি হয়ে যাবে আর একটু কালার চেঞ্জ হয়ে যাবে সেই সময় বাদামগুলো তুলে নেব। একটা বাটিতে বাদামগুলো তুলে নিচ্ছি। বাদাম এতে দিলে অনেক ভালো টেস্ট আসবে। বাদামগুলো তুলে নেওয়ার পর এতে দিয়ে দেবো এক ছোটো চামচ পাঁচ ফোড়ন আর তার সঙ্গে তিনটে শুকনো লঙ্কা, আর এতে দিয়ে দেবো এক ছোটো চামচ ছোলার ডাল। যে ডাল আমরা তরকারি বানাই সেই ডাল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলো কিছুক্ষণ ভেজে নেব, হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। একটু গোল্ডেন কালার এসে গেছে। এবার এতে অ্যাড করব পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি আর এতে যে ডালটা দিয়েছি তাতে খুব ভালো টেস্ট আসবে, অবশ্যই ডালটা দেবেন। পেঁয়াজ এখানে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। সেই সময় এতে অ্যাড করব কেটে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। এখানে আপনাদের যেই সবজি পছন্দ আপনারা এখানে অ্যাড করতে পারেন। আমি শুধু আলু নিয়েছি। আলু দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এতে অ্যাড করব কারি পাতা। কারি পাতা প্রথমে দিলেই হবে, আমি এই সময় দিয়ে দিচ্ছি। কারি পাতার ফ্লেভারটা খুব ভালো আসবে এতে। কারি পাতা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। লো করে ঢাকা দিয়ে তিন চার মিনিট পর্যন্ত ছেড়ে দেবো, যাতে আলুগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হতে হতে অন্য প্রিপারেশন করে নেব। এখানে একটা বাটিতে তিনটে মিডিয়াম সাইজের টমেটো ছোটো করে কেটে নিয়েছি। এবার টমেটোগুলো মিক্সিং জারে দিয়ে দেবো। এই রেসিপিতে টমেটো একটু বেশি লাগবে, কম টমেটো দিলে ভালো লাগবে না। আর ধনে পাতা কিছুটা দিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি, চার পাঁচটা কোলা রসুন আর আদা ছোটো ছোটো দু পিস দিয়েছি। এবার এগুলো জল না দিয়ে পালিশ করে বেটে নেব।
এখানে একটা চাটনির মতো রেডি হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার দেখে নেব আমাদের আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু এখানে সেদ্ধ হয়ে গেল। আর একটু এগুলো মিক্স করে নেব। মিক্স করার পর এক্ষুনি যে টমেটো চাটনিটা রেডি করে রেখেছিলাম সেটাকে এতে অ্যাড করে দেব। আপনারা হয়তো ভাবছেন টমেটো পেস্ট করে দেওয়ার কি মানে হয়, টমেটো তো কেটেও দেওয়া যেতে পারে। টমেটো এভাবে পেস্ট করে দিলে এই রেসিপিতে মাখো মাখো একটা টেক্সচার আসবে, যেটা খেতে খুবই দারুণ লাগবে। এবার পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ ছোটো চামচ দিয়েছি Kashmiri red chilli powder. Kashmiri red chilli optional, আপনি চাইলে নাও দিতে পারেন। এটা শুধু কালারের জন্য আমি ইউজ করেছি। সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করার পর গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য, কারণ টমেটোটা এখানে আমি কাঁচা নিয়েছি, সেটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনি চাইলে কভার না করে খোলা অবস্থায় দু তিন মিনিট মশলা কষিয়ে নিতে পারেন। এবার দেখুন দু তিন মিনিট মতো মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর একবার নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। তারপর প্রথমে যে বাদাম ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেবো। বাদাম দিয়ে দেওয়ার পরও এগুলোকেও ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার এতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গরম মশলা, বা যদি সবজি মশলা থাকে সেটাকেও হাফ চামচ দিয়ে দিতে পারেন। গরম মশলা দিয়ে একটু মিক্স করার পর এবার এতে অ্যাড করব মুড়ি, যেটা প্রথমে জলে দিয়ে জল থেকে ছেঁকে তুলে রেখেছিলাম। মুড়ি দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। দেখুন কী সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবার মুড়িগুলোকেও ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। এখানে আমাদের রেডি হয়ে গেল চটপটে টেস্টের মুড়ির এই টিফিন। অবশ্যই বাড়িতে একবার বানাবেন, খুবই টেস্টি একটি রেসিপি আর ফটাফটও তৈরি হয়ে যাবে। বাড়িতে তৈরি করলে কেমন লেগেছে আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.